আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আল্লাহ সূরা ইমরানের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা সম্মান দান করি আর যাকে ইচ্ছা তাকে লাঞ্ছিত করি। আল্লাহর দীন ইসলামের সাথে থাকলে আল্লাহ তাদেরকে সম্মান দান করে থাকেন। যেমন দেখেন, মাওলানা সাহেব, হাফেজ সাহেব, কারি সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব, হাজি সাহেব, পীর সাহেব, মুন্সি সাহেব, মৌলভী সাহেব বলে যাদেরকে সম্মান করা হয়, সর্বোপরি তাদেরকে সবাই হুজুর বলে সম্বোধন করেন। আর এজন্য কোনো সরকারি আইন পাশ করা লাগে না। এরা যারা বলে, যারা তাদেরকে বলে, সবাই তাদের অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে এই সম্বোধন করেন। অন্যদিকে দেখেন, নামের সাথে সাহেব বা হুজুর বলতে হলে, জোড়াতে হলে সরকারিভাবে আইন পাশ করতে হয়, একটা সরকারি পদমর্যাদা সম্পন্ন লোক হতে হয়, যেমন জজ সাহেব, ডিসি সাহেব, এসপি সাহেব, ইউএনও সাহেব, ওসি সাহেব, তাদেরকে সবাই সামনে স্যার বলা হয়, আর এমনিতেই সবাই তাদেরকে সাহেব বলেন। বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। সো ভিডিওটি শেয়ার করুন, সবাই জানুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।